যে রিঙ্গার ল্যাকটেট, এটা নিয়ে জোড়া মামলা, মামলার অনুমতি দিয়েছে কোর্ট। খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। তা কেন দেবে না? কিন্তু আমি শুধু বলছি, অপদার্থতা তো সরকারের চূড়ান্ত। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস চোদ্দ সাল না কোন সালে তৈরি হলো, দেদার ব্যবসা করে বেড়াচ্ছে, কর্ণাটক আটকে দিয়েছে, টেস্ট হচ্ছে, নিষিদ্ধ। সেই নিষিদ্ধ জিনিসটা গেল কি করে? টাকার খেলা। স্বাস্থ্য সচিব টাকা ভাগ পেয়েছেন, স্বাস্থ্যমন্ত্রীর কাছে কাটমানি কত অংশ গেছে, এই প্রশ্ন তো উঠবেই। আমি আপনাদের জানাতে পারি, গোটা রাজ্যের সরকার এবং স্বাস্থ্য দপ্তর তারা স্বাস্থ্যটাকে বারোটা বাজিয়ে দিচ্ছে। সাতচল্লিশ জন আমাদের ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি, তাতে পার্মানেন্ট লোক থাকার কথা সাতচল্লিশ জন, আছে কজন? ছজন।